অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি রে, ও বন্ধু দেখা কেন পাই না রে আমার বন্ধু, বন্ধু রে।
আমার সোনার চাঁদ বন্ধু গো, বন্ধু তোমায় না পেলে মরবো আমি আমার বন্ধু গো।
অনেকক্ষণ থেকে খুঁজছি বন্ধু রে, ও বন্ধু তোমার দেখা পাই না রে আমার বন্ধু, বন্ধু রে।
বন্ধু সামনে তুমি আছো গো।
আরে বন্ধু,
আরে বন্ধু,
আয় ভাই, আয় ভাই।
আরে বন্ধু, আরে বন্ধু, তুমি দেখতে পাও না? আবে আমার আন্দাজ নাই, তোরই আন্দাজ নাই।
হবে তোরাম জাত নাই।
আবে আন্দাজ নাই বলা আন্দাজ নাই।
আরে বন্ধু আয় আয় আয়।
আরে বন্ধু, আয় আয়, এটা কি
এটা আমার পায়ের স্বভাব বন্ধু।
কুলাকুলি?
উড়ি পাঙ্কামাস হবে লেখ,
হ্যাঁ হ্যাঁ,
হবে লেখ জান।
কি বে?
হবে তো তল পেটে কি পাঁচজন আছে নাকি বলতো?
না না,
শালা আর খানে কইলে আমার তল পেট ফুটু হয়ে যেত।
জানিস না নাকি?
কি?
আমার দাদি, আমার দাদি, আমার দাদি এখানে একটা বড় চাবি ঝুলিয়ে দিয়েছে।
হ্যাঁ কি হয়েছে বে? এ চাপি কেন, চাপি কেন, কেন?
চাবি কেন জানিস? আমি ঘন ঘন বিছনাতে হিসি করতাম, তার লেগে।
হ্যাঁ শালা বিষ না তাই হিসু করতো। হবে তুই বি নাই হিসু করতিস, আমি ভালো, আমি বি নাই মুততাম।
হ্যাঁ হ্যাঁ, কেন? শালো বলছে আমি বিছনায় মুততাম।
হ্যাঁ তা আমি তোর মতন হিসু করি নাকি?
ও তো বন্ধু, অনেকদিন পর দেখা বন্ধু।
হ্যাঁ
আয় আয় আয়, শুন, কই কই,
সোজা মেয়ে ছেলে, মেয়ে ছেলে, ওই ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
এই শুনে দেখ, শোন, ওখানে করছি ভাই।
মেয়ে ছেলে যাবে ওইদিকে যা কেন, ওইদিকে যা।
এই, এই, ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার,
কে বে? ও
আমারই লোক।
ও তোর খালা নাকি বে?
শালা ওবে আমার, আমার মুসারির লোক, মুসারি।
ও বুঝতে পেরেছি, তোর বেটি নাকি?
শালা ওবে আমার, আমার।
ও তাহলে তোর মা নাকি বে?
মারো শালাকে, শালা কিছু বোঝে না। ওবে আমার বহু, আমার বহু, বহু।
আবে তোর বাবু তাকে বলবি তো, সোজা সোজা কথাই বলো না। আমি এতক্ষণ ভালো ছিলাম না, এখন আমি খুব ভালো।
এই ছাড় ছাড় শালা। হবে আমি তো বউকে এনেছি, আমার বউ আমাকে স্টেশনে ট্রেনে চাপাতে এসেছে।
কি বে?
তো ওইটা কে রে ভাই, ওইটা
কোনটা? ওইটা ওইদিকে যাচ্ছিস কেন বে?
কে?
চেকটি বে, চেকটি বে, চেকটি বে, ওইদিকে যা।
হ্যাঁ
কথাই বলো না।
এই ভাই, আমার বোকা ধরছি কেন? আমার বোকা কেন ধরছিস?
দেখো গো, দেখো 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 দেখো, তোমার স্বামী কি বলছে দেখো, আমাকে বললো তোমার কিনা আমি।
ওই শালো, শালো কত হারামি রে ভাই, কত বদমাশ।
দেখো দেখো আমাকে কত বড় বদনাম দিচ্ছে দেখো, বারে বারে বলছে আমি কিনা এমনি করে তোমাকে চেপে ধরলাম।
হ্যাঁ শালো চেপে চেপে, তুই তো আবার ধরছিস বে, তুই তো আবার ধরছিস তুই।
কে ধরলো? হ্যাঁ আমি দেখাইলাম বে
দেখালি তো এইটা কে ভাই? ওইটা
ওইটা আর বলি না, আয় না আনছিলাম না বে।
কে ওটা ভাই? কে রে ভাই ওটা কে?
জানবে মেয়ে ছেলে শালা তোর ইমান নাই বে, শালা মসজিদে যায় না, ওই জন্য ইমান নাই।
আরে বল ভাই, কে? কার?
হ্যাঁ ওইদিকে যায় না, যায় না।
যাবো না।
কোথায়? কি হলো কি হলো কি হলো?
ওটা কে রে ভাই?
হবে ওই যে তো ঘরে পড়েছিল মনে হচ্ছে।
হ্যাঁ দেখ দেখ আমি কত বড় লোক, দেখ আমার হাতে ঘড়ি আছে, দেখ দেখ দেখ।
হবে এখন কটা বাজে?
হ্যাঁ নটা দশ,
নটা দশ। তাহলে এখন গাড়ি আসতে চার পাঁচ ঘন্টা দেরি আছে।
চার পাঁচ ঘন্টা লয়, কুড়ি মিনিট দেরি আছে।
বহু শালের কথা শুনো, একটা ঘড়িলে আমাকে ঘ্যাম দেখাচ্ছে।
কেন কেন তোর কটা?
কার? আমার?
হ্যাঁ হুম শালা বলছে আমার একটাও না, আবার বলছে একটা ঘড়ি দেখে খ্যাম দেখাচ্ছে।
আমার একটাও নাই।
হ্যাঁ রে ভাই,
এবার তুই যে মুম্বাই যাবি, তার টাকা পয়সা নিয়েছিস?
হ্যাঁ মুম্বাই যাব। হ্যাঁ টাকা পয়সা নিয়েছি, মেলা টাকা নিয়েছি, তিনটা পাঁচশো টাকার নোট নিয়েছি, তিনটে।
কত নিয়েছিস? কত? তিনটি?
আর তুই?
বহু তিনখানা পাঁচশো টাকা লোন নিয়েছি, তোমাকে জ্ঞান দেখাচ্ছে। আমি ভালো, আমি হ্যাঁ, কে আমি এক টাকাও নিইনি।
তুই ভালো? ক টাকা নিয়েছিস? হ্যাঁ কেন কেন নিসনি কেন?
কেন তুমি তুমি যে নিয়েছ ওই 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 পয়সাটাই খরচা করবো, বোম্বাই কাজ করে শোধ করে দেবো।
শোনো স্বামী, একটা কথা বলি, ট্রেন আসতে তো দেরি আছে, তোমাদেরকে আনন্দ করতে করতে বিদায় দেবো।
হ্যাঁ বলো,
দাও।
তুমি ভালো আছো?
কি হলো কি হলো?
হ্যাঁ শালা শালা হাত দিতে দেয় না শালার মালটাকে।
তোর ইমান নাই বে, ইমান নাই বে তুই
গানে মান নাই। এটা তোর বউ।
এই শোনো, তুমি ওর বউকে জড়ি জড়ি ধরতে মানে ধরছো, তাতে দোষ হচ্ছে না, আর তোমার বন্ধু যে আমার কাছে আসছে তুমি ওকে কেড়ে নিয়ে চলে যাচ্ছ কেন?
মিথ্যে কথা বলি।
ওই
তুমি বলো, তুমি বলো, তুমি
কি কি হলো কি হলো?
শালা কি হারামি রে। হ্যাঁ শালা আমি গেছি তখন ঠেলে ঠেলে ফেল দিচ্ছে। দেখো দেখো কি করছে।
আরে তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, আরে তুমি লজ্জা পেলে কি হবে আমার, আরে ভালোই যেন আমি মনটা হারালাম, আরে এখন ডাকতে হবে বায়না আমার। I I O চুমা দো, ও চুমা দো, চুমা দো, না গো না ছিছি না, ও না গো না ছিছি না। আকাশ ভেঙে নামলো যে আজ অঝোর ঝরা বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত মিষ্টি। আকাশ ভেঙে নামলো যে আজ অঝোর ঝরা বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত মিষ্টি। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার। I I O চুমা দো, চুমা দো, চুমা দো, ও না গো না, ও ছিছি না, ও না গো না ছিছি না। গল্প সে তো বানানো কথা, সত্যি হলো কল্পনা, আরে তোমায় আমি ভালোবাসি এ তো নয় মিথ্যা রচনা।
গল্প সে তো বানানো কথা, সত্যি হলো কল্পনা। আরে তোমায় আমি ভালোবাসি, এ তো নয় মিথ্যা রচনা। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার? আয়ায়ো চুমা দো, চুমা দো, চুমা দো, না গো না, ছি না, না গো না, ছি না।